আমার কাছে এই মুহূর্তে বাংলাদেশ প্রতিদিন এবং যুগান্তর পত্রিকাগুলো রয়েছে, যেটা আজকে এবং গতকালকে তারা ছাপিয়েছে। কিন্তু এই পত্রিকাগুলোর ভিতরে শায়খ আহমাদুল্লাহর যে ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে যে এত কাজ হচ্ছে বন্যার্ত মানুষের জন্য, সেটা নিয়ে কিন্তু তাদেরকে কাভারেজ করা হচ্ছে না এবং বরাবরের মতো এই আলেমদেরকে তারা কিন্তু উপেক্ষা করে গেছে। শায়খ আহমাদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো একটা ফাউন্ডেশন দিয়ে যে কাজটা করে যাচ্ছেন সেটা কিন্তু গোটা একটা সরকারের পক্ষেও কিন্তু সম্ভব নয়। এতটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম হয়ে উঠেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে এখনও পর্যন্ত কোনো মেইন স্ট্রিম মিডিয়া তারা কিন্তু শায়খ আহমাদুল্লাহকে নিয়ে কোনো একটা নিউজ ছাপায়নি। যেমন এই যে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা আছে, তারপর যুগান্তর পত্রিকা আছে, এরকম আরও যে সমস্ত পত্রিকা আছে সবগুলো পত্রিকার ক্ষেত্রেই এরকম একটা অবস্থা। মানে এই বিষয়টা এভাবে আমি উল্লেখ করতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যেভাবে স্বৈরাচারী একটা মনোভাব পোষণ করত এই বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো, ঠিক সেই যে কার্যক্রমটা এখনও তারা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনার আমলে যে সমস্ত টিভি চ্যানেলগুলো আছে তারা, তাদেরকে ধরে নিলাম যে চাপে পড়ে তারা নিউজ করেছে সরকারের পক্ষে এবং আলেমের বিপক্ষে গিয়ে, কিন্তু এখন তো সেই সরকার নেই, তাহলে কেন এরকম একটা মেইন স্ট্রিম মিডিয়া বাংলাদেশের তারা কেন শায়খ আহমাদুল্লাহকে নিয়ে কোনো নিউজ কাভার করছে না? এটা আমার প্রশ্ন। তাহলে কি তারা সেই স্বৈর শাসকের আমলে যে কাজগুলো করে যাচ্ছে এবং সেগুলোই কি করবে এবং বাংলাদেশের মানুষ এটা কি চেয়ে চেয়ে দেখবে? আমরা বাংলাদেশের মানুষ, আমরা যেভাবে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা পদানত করতে বাধ্য করেছি, ঠিক সেভাবে এই যে মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো আছে যারা এখন পর্যন্ত আলেমদের এত এত ত্যাগ তিতিক্ষা সেটাকে তারা যেভাবে কাভারেজ করছে না, এতে কিন্তু বেশি সময় নেই যে এই বাংলাদেশ প্রতিদিন পত্রিকা, তারপর হচ্ছে আরও যে যুগান্তর পত্রিকা আছে, এগুলো বেশি দিন টিকবে না মনে হয়। কারণ এভাবে স্বৈরাচারী মনোভাব নিয়ে থাকাটা বা টেকাটা খুব ডিফিকাল্ট হয়ে পড়বে তাদের জন্য। সো আমি আমার জায়গা থেকে বলবো যে আপনারা এটা নিয়ে নিউজ করুন। যত বেশি আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিউজ করবেন, পজিটিভ বিষয় নিয়ে যত বেশি আপনারা নিউজ করবেন, তত বেশি এটার মার্কেটিং বাড়বে এবং মার্কেটিং বাড়ার ফলে এটা বাংলাদেশের মানুষের জন্য উপকার বয়ে আনবে। যে সমস্ত মানুষ বন্যার্ত আছে এবং যে সমস্ত জায়গায় বন্যা খুব প্রকট আকার ধারণ করেছে, তারা কিন্তু এতে খুব উপকৃত হবে। যেমন গতকালকে একটা পোস্ট দেখেছি যেখানে আরিফিন শুভ তিনি উল্লেখ করেছেন যে আমরা বন্যার্ত মানুষের জন্য কিছু করতে চাই, কিন্তু বিশ্বস্ততার কারণে সেটা করা হচ্ছে না। এজন্য আপনারা ট্রাস্টেড প্ল্যাটফর্ম হিসেবে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আপনারা টাকা দিতে পারেন। সো এটা সকল মানুষের কাছে একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। সুতরাং এটা যদি মিডিয়ায় যায়, মিডিয়াও যদি এই পজিটিভ বিষয়টা নিয়ে যদি নিউজ কাভার করে এবং যদি এটা আরও বেশি ছড়ানো যায় তাহলে বাংলাদেশের সকল মানুষের কাছে তো অত্যন্ত জনপ্রিয়, গোটা বিশ্বের যত বাংলা ভাষা ভাষাভাষী মানুষ আছে তাদের কাছেও এটা কিন্তু অত্যন্ত ট্রাস্টেড প্ল্যাটফর্ম হয়ে উঠবে। এবং লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে যে এরকম একজন ব্যক্তি, এরকম একজন প্রতিষ্ঠান যে গোটা বাংলাদেশের মানুষের জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে, তাদেরকে যদি আমরা প্রশংসার জায়গায় না রাখি তাহলে কিন্তু এরকম ট্রাস্টেড প্ল্যাটফর্ম, এরকম ট্রাস্টেড পারসন আমাদের থেকে হারিয়ে যেতে পারে। একটা প্রবাদ বাক্য বলেই আমি শেষ করব, সেটা হচ্ছে যে যে জায়গায় মেধাবীদেরকে মূল্যায়ন দেওয়া হয় না সেখানে মেধাবী জন্ম নেয় খুবই কম। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.